তিন বন্ধু একসাথে আসছে এদিক থেকে হেঁটে, তিন বন্ধু থেকে একজন মসজিদে ঢুকছে আর দুইজন চলে গেছে। ইতিপূর্বে আমার এই আয়াতের তাফসীরটা আমার এত বুঝে আসে নাই, কিন্তু যখনই আমি এই জিনিসটা দেখেছি সাথে সাথে আমি বললাম, আল্লাহ তাআলা আপনি বলেছেন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। এই যে এখানে তিন বন্ধু, তিন বন্ধুর মাঝে দুইজন বন্ধু অন্য রাস্তায় হেঁটে গেল, আরেকজন বন্ধু মসজিদে চলে আসলো। যদি এই তিন বন্ধুর মধ্য থেকে একজন আল্লাহর জান্নাতে চলে যায় আর বাকি দুইজন যদি জাহান্নামে যায়, তাহলে ওই এক বন্ধু তার দুই বন্ধুকে প্রশ্ন করবে, দুনিয়া থাকতে আমরা তো একই রাস্তায় চলাচল করেছিলাম, একই দোকানে চা খেয়েছিলাম, একই টেবিলে বসতাম, একই গাড়িতে চড়তাম, একই টেবিলে খানা খেতাম, তাহলে আজকের এই কঠিন দিনে আমি আল্লাহর জান্নাতে, তোমরা জাহান্নামে কেন গেলে? এক ঘরের মধ্যে তিন ভাই চারে ভাই এরকম আছে না আপনাদের এদিকে? তিন ভাই চার বারের মধ্যে দেখবেন একজন অথবা দুইজন নামাজ পড়ে, বাকিগুলা নামাজ এরকম নাই আপনাদের গান্দাসিতে আছে। ওই দুই ভাই যখন আল্লাহর জান্নাতে চলে যাবে আর দুই ভাই যখন জাহান্নামে যাবে, তখন এক দুই ভাই বাকি দুই ভাইকে প্রশ্ন করবে, কিরে ভাই, আমরা তো একই মায়ের গর্ভ থেকে এসেছিলাম, একই পাতিলের ভাত খেয়েছিলাম, একই বাড়িতে বড় হয়েছিলাম, একই খাটে শুয়েছিলাম, এমন সময় গিয়েছে একই শার্ট তিনও ভাই গায়ে দিয়েছিলাম, কিন্তু আজকে আমরা দুই ভাই আল্লাহর জান্নাতে গেলাম, বাকি তোমরা দুই ভাই কেন আল্লাহর জাহান্নামে চলে গেলে? তখন ওই জাহান্নামী ভাইয়েরা সর্বপ্রথম যে কথাতে উত্তর দিবেন সেটি হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তখন তারা জবাব দিবে, লাম নাকু, আমরা ছিলাম না। ক্বালু, তারা বলবে লাম নাকু, আমরা ছিলাম না, মিনাল মুসাল্লিন, যারা নামাজ পড়তো, যারা নামাজের জন্য কাতার বন্দী হয়ে যেত, কাতার বন্দী হয়ে এক আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিত, আমরা বাকি দুই ভাই ওই মুসল্লিদের কাতারের অন্তর্ভুক্ত ছিলাম না। আজকে গিয়ে আপনার গান্দাসি গ্রামে।